গঙ্গা তো জাতীয় নদী। এখন গঙ্গা এই ঝাড়খণ্ডে ঢুকার সময় তার নিম্ন অববাহিকা শুরু হয়েছে। উচ্চ গতি, মধ্যগতি আর নিম্ন গতি। এই নিম্ন গতিতে এই যে পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত। সেই হিরানন্দপুরে বাঁধের উপর আমরা দাঁড়িয়ে আছি। এখানে ওপারটা হচ্ছে ঝাড়খণ্ড, ওপারে কিন্তু পাহাড় আছে। ওখানকার যে ভূমি স্তর আছে সেটা কিন্তু পাথুরে। আর এই দিকটা হচ্ছে দোআঁশ মাটি। কেন গঙ্গার অববাহিকার যে জমি সেটা কিন্তু উর্বর জমি এবং এই বালির ভাগ বেশি, ফলে এখানে কিন্তু ভাঙনটা বেশি হচ্ছে। নদীর এক পার ভাঙে, এক পার গড়ে, এটা নতুন কথা না। তাই হতো ফারাক্কা ব্যারেজ হওয়ার আগে, কিন্তু ফারাক্কা ব্যারেজ হওয়ার পর থেকে এই বাম দিকেই ভাঙছে, মানে Malda র দিকে ভাঙছে আর মুর্শিদাবাদে ডান দিকে ভাঙছে। এই ভাঙাটা কিন্তু ব্যাপক হচ্ছে এবং Malda র 67টা মৌজা গঙ্গা গর্ভে, মৌজা, এটা মনে রাখবেন, 1 লক্ষ হেক্টর জমি গঙ্গা গর্ভে। স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা, নানান বিষয় আছে, হাসপাতাল, সেগুলো তো বাড়ি, সেগুলো তো আছেই, এটা তো হাজার হাজার আছে। আর এফেক্টেড মানুষের সংখ্যা 7.5 লাখ। এখন যেটা সবচেয়ে বড় বিপদ, কেন এটা নিয়ে না কেন্দ্র না রাজ্য সরকার ভাবছে না। কেন এখন ফুলহর এবং গঙ্গার মাঝখানে এই 10-12 বছর আগেও দূরত্বটা ছিল 2 কিলোমিটার। যেহেতু বাম দিকে ভাঙছে, ভাঙতে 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 গঙ্গার ফুলহরের মধ্যে একটা ছোট নদী আছে, সেটাকে লোকালি নদীটার নাম বলে কোশি নদী, কিন্তু ওটা একটা গঙ্গার শাখা বেরিয়ে গেছে, ওটা কিন্তু কানেক্টেড হচ্ছে ফুলহর নদীর সাথে। এই মাঝখানে দুটো গ্রাম পঞ্চায়েত আছে, সেটা রতুয়া ব্লকের, সেটা হচ্ছে বিলাইমারি আর মহানন্দটোলা। এইটার দূরত্ব এখন দাঁড়িয়েছে 900 মিটার। গঙ্গার মেন স্ট্রিম, এটা তো আমি বলতে পারবো না, মেন স্ট্রিম এখন এটাই আছে। মেন স্ট্রিম যদি ফুলহর নদীতে চলে যায় কোনো কারণে, যেতেই পারে, বাম দিকেই ভাঙছে, তাহলে তো গঙ্গার ফারাক্কা ব্যারেজ হাঁ করে দাঁড়িয়ে থাকবে। তার যে একটা আন্তর্জাতিক বোঝাপড়া আছে, কেন ওই যে ফারাক্কা ব্যারেজের সাথে তো বাংলাদেশের জল চুক্তি, জলবিদ্যুৎ প্রকল্প, উত্তর পূর্ব ভারতের কানেক্টিং মেন রাস্তা, এই সব বিষয়গুলো তো আছে। তারপরে Malda মুর্শিদাবাদের মানচিত্র চেঞ্জ হয়ে যাবে। এইটা বিষয় কিন্তু মানে ভূতত্ত্ববিদরা বললেও স্যাটেলাইট দিয়ে এখন বিভিন্ন রকমের দূরত্বগুলো ম্যাপিং করা হয়, সেই আশঙ্কার কথা কিন্তু না কেন্দ্রের বিজেপি সরকার না রাজ্যের তৃণমূল সরকার ভাবছে।
আর গঙ্গা নদীকে নিয়ে ব্যবসা করছে। কেন গঙ্গাতে যত ব্যারেজ হয়েছে, যত জল প্রকল্প হয়েছে, যত অববাহিকাতে তীর্থস্থান আছে, এখন তো নমামি গঙ্গা প্রজেক্ট, সে দেখলাম বিভিন্ন ট্রেনে দেখছি তার অ্যাডভার্টাইজমেন্ট আছে, গঙ্গাকে মা বলা হচ্ছে কেন্দ্রীয় সরকার দ্বারা। 20,000 কোটি টাকা এই 2-3 বছরে আয় হয়েছে, তার জন্য রাখা হয়েছে। কিন্তু সেটা করা হয়েছে কোথায়? বেনারসের কাশিতে ঘাট বাঁধা হয়েছে, যেহেতু ওটা প্রধানমন্ত্রীর কনস্টিটিউয়েন্সি পড়ে। কিন্তু এইখানে এই সমস্যা কিন্তু মেটানো হচ্ছে না। এই রাজ্য সরকার কিছু, এই যে দেখছেন বালির বস্তা দিয়ে কি ভাঙন আটকানো যায়? বামপন্থ সরকারের আমলে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল। কি ছিল? প্রথম দাবি ছিল এটাকে জাতীয় বিপর্যয় করতে হবে। দেবেগৌড়াজি যখন 96 সালে সরকারে এলেন, তিনি এর নিয়ে অনেক কমিটি হয়েছে, প্রীতম সিং কমিটি, আরও বিভিন্ন ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট থেকে অনেকগুলো কমিটি হয়েছে। তাদের ভাবনা ছিল যে ড্রেজিং করতে হবে। ড্রেজিং করলে তো বিরাট টাকা খরচ, তো অর্থ বরাদ্দ তো চাই, তাহলে তার আগে জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। নেই। এমনকি এটা জেনে রাখবেন, যখন ফারাক্কা ব্যারেজ হচ্ছে তখন একজন বিজ্ঞানী, কপিল নাম, কপিলবাবু, তিনি ভূবিজ্ঞানী ছিলেন, তিনি বললেন মালদা মুর্শিদাবাদের সর্বনাশ হচ্ছে, যে কারণে তাকে কিন্তু জেল খাটতে হয়েছিল, তার নামে এফআইআর করা হয়েছে। আমার কাছে এক্স্যাক্ট এটা আছে, আমি দিতে পারবো তথ্যগুলো। ওনাকে কিন্তু তার জন্য তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল, উনি আপত্তি করেছিলেন। তো ফলে একটা হচ্ছে যে তখন বামফ্রন্ট আমলে স্পার তৈরি করা হতো। প্রথম দেবেগৌড়াজি অনেক লড়ে, কমরেড জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী ছিলেন, লড়ে উনি হচ্ছেন যে জাতীয় বিপর্যয় ঘোষণা হলো। তখন সেন্ট্রাল গভর্নমেন্ট দায়িত্ব নিল। ফারাক্কা ব্যারেজের উজানে 80 কিলোমিটার, ভাটিতে 80 কিলোমিটার সেন্ট্রাল গভর্নমেন্টই কাজ করবে, মানে অর্থাৎ তার এজেন্সি হিসেবে ফারাক্কা ব্যারেজ কাজ করবে। বিজেপি ক্ষমতায় আসার পরে এটাকে 12 কিলোমিটার এদিকে মালদার দিকে, আর ওদিকে 8 কিলোমিটার করে দিল। এবং ফারাক্কা ব্যারেজ এখন কিছুই করে না। আর রাজ্য সরকার যে টাকাগুলো দেয়, একটা বস্তায় 9 টাকা খরচ হয়, সরকারিভাবে বিল হয়, আপনারাও ওয়েবসাইটে পাবেন, 64 টাকা করে বিল হয়। এবং এই কাটমানিগুলো মন্ত্রী, এমএলএ যারা আছে তাদের পকেটে ঢোকে। তারপর দ্বিতীয় বামফ্রন্টের একটা পরিকল্পনা ছিল যে ভাঙন তো আটকানো যাবে না, পুনর্বাসন।
এখানে ভেষ জমিতে আমাদের এই মানিকচকে 3000 বিঘাতে এখানকার এমএলএ প্রাক্তন মন্ত্রী ছিলেন সুবোধ চৌধুরী, তখন লাল ঝান্ডার নেতৃত্বে জমিতে বসানো হয়েছে। ওখানে বাগান বলে একটা জায়গা আছে, কেশরপুর কলোনি, যে যত কলোনির নাম শুনবেন এগুলো কিন্তু সব ভেষ জমির পাট্টা দিয়েছে বামপন্থ আমলে। নারায়ণপুরে কলোনি। এমনকি হচ্ছে যখন আমাদের প্রথম জেলা পরিষদ হলো 78 সালে, মানিক ঝা প্রয়াত, তিনি সভাধিপতি হলেন, রাজনগরে উনি কলোনি তৈরি করে দিলেন। তো ভাঙন হলে ভাঙন পীড়িত মানুষদের দায়িত্ব নেয় না সরকার।